হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে বসাই দিলাম তরকারি। আজকে সকাল থেকে আর ভিডিওটা নেই নাইকা। এখানে আমি কড়াই বসাই দিয়ে একটু তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, কারণ আমার তরকারি খুব অল্প পরিমাণ, এই জন্য দিয়ে দিলাম একটু ধইনার গুঁড়া। এখন দিলাম লবণ। আমি এখানে আলু বেগুন দিয়ে বাইলা মাছটা রান্না করব। সেদিন রান্না করছিলাম শুধু আলু দিয়ে, একটু সামান্য জিরার গুঁড়াও দিলাম। এখন একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। আদা রসুনটা দিয়ে মানে আমি একটু পানি ছাড়াই একটু তেলের মধ্যে ভাইজা নিতেছি। এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পানি। অনেক দিন যাবৎ ভিডিও দেই না, অনেক দিন হয়ে গেছে, কারণ দেশের পরিস্থিতিও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না। অনেক ছাত্ররা মারা গেছে, অনেক পুলিশ মারা গেছে, সবার জন্যই মনটা অনেক অন্যরকম ছিল, এই জন্য ভিডিও দিতে পারি নাই। ভাল লাগে না, মানে কিছুই যেমন ভালো লাগে না, মনে হয় কি কী জানি অশান্তি অশান্তি লাগছে ভিতরে, এই জন্য এই ভিডিও দেই নেই। এখানে যে মশলাটা ভালো করে কষায় আমি আলু দিয়ে দিছি। আমি আলু বেগুন দিয়ে রান্না করবো, তো তাই আলুটা আগে দিয়ে দিলাম। আলুটা একটু নরম করব, নরম করে তারপরে বেগুনটা দিব। আর বেগুন তো নরম সবজি, ওইটা মানে বেশিক্ষণ লাগে না নরম হওয়ার জন্য বেগুন। আর ছোটো বেলে মাছ তো এই জন্য আমি কষাই নেই কা, কারণ কষাইলে দেখা যাবে কি ভাঙ্গা যাব। উপরে আমি বিছে এটা রান্না করব। অনেকে কষায় উঠায় রাখে, আবার অনেকে এভাবে আমার মতোই রান্না করে, যার যেভাবে পছন্দ। এখন দেখেন আলুটা দেওয়ার পর আমি মশলাটা ভালো করে কষাই নিতেছি, আরও তেল বের হয়ে গেছে। তারপর আমি আরেকটু লাড়াচাড়া করে নিব। মেয়েটাও কলেজে ভর্তি করলাম, এখন পর্যন্ত মানে কলেজও চালু হলো না, মানে সব কিছু বিষয় নিয়েই মনটা অনেক খারাপ ছিল, এই জন্য ভিডিও দেই নেই কা। এখন দেখেন এই যে অনেকটাই তেল কিন্তু উঠে আসছে আলুর উপরে। এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। এখানে আমি ছোট্ট একটা বেগুন নিয়েছিলাম মাঝারি সাইজের, কারণ বেগুনটা আবার আমাদের ঘরে অ্যালার্জি আমার আর আমার মেয়ের, এই জন্য আমি বেগুনটা কমে খাই। এখন চিন্তা মানে খাইতে ইচ্ছা করতেছে, এই জন্য একটা বেগুনই আনাইছি। মেয়েরা বললাম যে একটা বেগুনই নিয়ে আসো যা। আর আলুর পরিমাণটা বেশি দিছি।
এখানে আমি বেগুনটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশাই নিতেছি। তরকারিটা কিন্তু যত কষানো হবে তত কিন্তু তরকারির টেস্ট মানে ভালো আসে। আর তরকারি রান্নার সময় কিন্তু মনটা তরকারির মধ্যে রাখতে হয়, কারণ মনটা অন্যদিকে দিলে কিন্তু দেখা যায় কি তরকারি হয়তো নিচে লাগিয়ে গেছে, নয়তো পুড়ে গেছে, এরকম হলে কিন্তু তরকারিটার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এভাবে মানে মনটা যদি তরকারির দিকে থাকে তাহলে কিন্তু দেখা যায় কি তরকারিটা রান্নাও সুন্দর হয়, নিচে হলো পোড়াও লাগে না। এখানে আমি একটা টমেটো দিছি। টমেটোটা আমার সব তরকারির মধ্যেই দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য একটা টমেটো দিয়ে দিলাম। আর রান্না তো একটা আর্ট, এটা মনে করেন যত বেশিভাবে মনোযোগ দেওয়া যাবে ততই মানে জিনিসগুলো সুন্দর হয় কিন্তু। এখানে আমি যে ভালো করে কষায় নিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। পানিটা আমি অল্প পরিমাণে দিব, কারণ আমি মাছটা যে রান্না করব এটা আমি আঠা আঠা ঝোল রাখবো, এই জন্য অল্প পরিমাণে দিব। আলু মানে গা মাখা মাখা অবস্থা থাকবে পানিটা, এই যে আপনারা দেখেই মানে বুঝতে পারবেন কতটুকু পানি দিছি আমি। বেগুনটা আর আলুটা কিন্তু আমার একবারে নরম হয়ে গেছে। এখন আমি যে পানিটা দিছি শুধু মাছটা সিদ্ধ হবে আর ঝোলটা একটু ঘন ঘন হবে, এই জন্য আবার আলুটা একটু যে দেখাইতেছে আপনাদের বোঝার সাথে, আমার আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি কষানোর মধ্যেই মানে তরকারিগুলো অনেক নরম করে ফেলাই। এই যে আমি মাছগুলো দিয়ে দিছি উপর দিয়ে, এখন আমি ঢাইকা দিব। মাছগুলো পরে এক পিঠ সিদ্ধ হলে আমি আবার একটু খুরচুন দিয়ে আলগা করে মানে ওই পিঠ উল্টায় দিব, তাহলে হয় কি মানে মশলাটা দেখা যায় দোনো পিঠেই মানে ঢুকে। একটু লাড়াচাড়া করে দিতেছি মানে কড়াইটা দিয়ে, যে দেখেন ঢাইকা দিছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন এই যে দেখেন আমি আবার মাছগুলো একটু জাতা জাতা দিয়ে দিলাম খুরচুন দিয়ে। আজকে তো মানে হালকা পাতলা রান্নাই করব, তেমন ভারী রান্না করব না। এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মাছ পেয়ে আবার খেতে চায় না। মেয়েটা এখন বড় হইতেছে আর অনেক কিছুই মানে দেখা যায় খাইতে চায় না। মানুষ হলো তিনজন, তারপরে যদি মেয়ে যদি এরকম করে তারপরে ভালো লাগে? দেখা যায় কি ওর জন্য আমি অনেক মাছ টাছ খাওয়া ছাইড়া দিছি, ঘরে আনা হয় না। এখন দেখেন আমার তরকারিটা কিন্তু একবারে শেষ পর্যায়ে, আমার ঝোলটাও কিন্তু আঠা আঠা হয়ে গেছে। আর এখানে আমার কিছু পার্সেল আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে তরকারিটা রান্না করার পরে আমি আবার একটু দেখি ফ্রিজ খুলে দেখি একটু পটল আলু ছিল, সেইটা আবার ভাজি করব। এই জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা দিয়ে দিলাম। আমার শুকনো মরিচ বাগারটা দিলে ভালো হতো, কিন্তু শুকনো মরিচ ছিল না ঘরে।
অনেক দিন আগেই শেষ হয়েছে, কিন্তু দেখা যায় বাজারে গেলে আনতে মনে থাকে না, মানে বাইরে যাই মনে বাসায় মনে করি, কিন্তু বাইরে গেলে আর মনে থাকে না। এখানে আমি অল্প কিছু পটল আর দুইটা আলু নিয়েছিলাম, এটা দিয়ে ভাজিটা করব। অল্প একটু পরিমাণে ভাজি। চিন্তা করলাম জিনিসের এত দাম, যদি ফ্রিজে রাইখা দেন দেখা যাবে নষ্ট হয়ে যাবে। আর মনেও ছিল না পটলগুলোর কথা। এখন ওই ডয়ার খুলে দেখি যে এই সবজিগুলো আছে। আমি এখানে একটু হলুদ, একটু লবণ, একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি ভাজিটা একটু ভাজা ভাজা করে করব। মেয়ে আবার মানে মাছ না খেলে কি ওই ভাজিটা যে ও আবার সবজিগুলো খায় ঠিকই, এই জন্য আরও কিছু বলি না যে মাছ না খাক, সবজি তো সব সবজি খায়। দেখেন আমার ভাজিটার সুন্দর একটা কালারও আসছে। আমি একটু ভাজা ভাজা করে ভাজিটা করব। একটু ধইনা পাতাও দিছিলাম, ভাজিটা যে হয়ে গেছে দেখেন সুন্দর কিন্তু একটা কালার আসছে। তারপরও আমি আবার একটু চুলায় রাইখা দিছি যে একটু লাল লাল হওয়ার জন্য। এই যে আমার ভাজির ফাইনাল লুক। আজকে পটল দিয়ে আলু ভাজি করলাম আর বেগুন দিয়ে আলু দিয়ে ছোটো মাছ রান্না করলাম। আর এখানে যে পার্সেলগুলো আসছে সেগুলো আবার নিয়ে বসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই পেজ থেকে যে Mashfia একটা ব্যাগ অর্ডার দিছিল, মেয়েটার অনেক দিনের শখ ছিল এই ব্যাগটার। দেখা যায় অনেক সময় দেখা যায় কি যে মানে ছোট ছোট শখগুলোই মানে দেখা যায় যে মানে পূর্ণ করতে দেরি হয়ে যায়। আর অনেক দিন যাবত এরকম একটা ব্যাগের কথা বলতেছিল, আমি আনবো আনবো করে আর আয়না দিতে পারিনি। পরে সেই দিন আবার এই যে এই পেজে অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে যে মানে একদিনের মধ্যেই দিয়ে গেছে। আমার মেয়ে তো মহা খুশি, আর অনেক দিনের শখ এটা। ব্যাগটা ছোট, ছোটোর মধ্যেও কিন্তু ভিতরে মানে ফুল অনেক জায়গা ছিল। মেয়ে তো এটা পাইয়া খুব খুশি। আবার একটু লাইটা চেরা দেখতেছে, আমি আবার একটু ভিডিওটা নিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। সবাই একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমার অনেক দরকার। আর এই পেজ থেকে নিয়েছিলাম এই হিজাবটা, এটা রেডিমেডে একটা হিজাব ছিল, অনেক দিনেরই ছিল আমার। এই হিজাবটা নিব নিব করে নেওয়া হয় না, লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম অর্ডার। এটা পিএস কালার, কালারটা খুবই সুন্দর, কিন্তু আমার মোবাইলের ক্যামেরাতে মানে কালারটা যেন একটু কেমন আসতেছে। রেডি হিজাব হলে হয় কি মানে দেখা যায় তাড়াহুড়োর মধ্যে পইরা কোথাও বের হওয়া যায়, এই জন্য নিয়ে নিলাম।
হিজাবটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন। আর হিজাবটা অনেক সফটও ছিল। এখানে আমি দুইটা হিজাব মানে অর্ডার করছিলাম, এটা একটা রেডিমেড আর একটা হলো মানে এমনি হিজাব। ওই হিজাবটা একটা আমার জন্য, রেডিমেডটা আমার জন্য, আর ওইটা হলো নর্মালটা হলো মেয়ের জন্য। মেয়ে আবার এই হিজাব ফ্যাশন থেকে অর্ডার দিছিল। মেয়ের হিজাবটাও সুন্দর হয়েছে। মেয়ে বলতেছে যে আমরা মা মেয়ে দুজনে যখন যার মন চাইবে তখন সেই ব্যবহার করো। আমি না, তুমি ব্যবহার করো। এই হিজাবটাও সুন্দর, হালকার মধ্যে ভালোই। এটাও অনেক সফট একটা হিজাব ছিল। মেয়েটার অনেক পছন্দ হয়েছে হিজাবটা। আমারও ভালো লাগছে কালারটা, মানে কালারটা সব ড্রেসের সাথে পরা যাবে। আল্লাহ হাফেজ।